আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে যে ভিডিওটা এখন দেখতেছেন এটা আসলে ওরা নিজেরাই তৈরি করছে, যে ওরা বোঝাইতে চাচ্ছে যে ইসলামে যা যারা পীর আছে তারা সব হলো ভণ্ড, তারা মেয়েদের সাথে এই সমস্ত কাজ করে থাকে। হক্কানি পীর, হক্কানি আলেম, হক্কানি ওলামা কালাম কখনো মেয়েদের সাথে এই সমস্ত ব্যবহার করে না। যারা করে তারা হচ্ছে ভণ্ড মাজার পূজারী। কিন্তু ও যে জিনিসটা করছে এটা সব থেকে জঘন্য কাজ করছে। ও আসলে পুরা আলেম সমাজটাকে দাড়ি টুপ দাড়ি জুব্বা পরে যারা, তাসবিহ গনে যারা, তাদেরকে পুরা ছোট করে ওই ভিডিওটা করছে। আর ও এমনভাবে ভিডিওটা করছে, মানে ও একজন পীর আর দুইটা মুরিদ, মুরিদরা এসে ওকে ফাঁসানোর জন্য এইভাবে গোপন জায়গায় ক্যামেরা ফিট করে ভিডিওটা করছে। আসলে এরা ওদের সবই সাজানো একটা জিনিস। ভিডিওটা প্রায় নয় মিনিট, কিন্তু আমি আসলে নয় মিনিট ভিডিও দিই নাই, সাড়ে তিন মিনিট ভিডিও। ও ভিডিওতে যে সমস্ত খারাপ কাজ, মানে যে সমস্ত অঙ্গভঙ্গি করছে, এটা জঘন্যতম খারাপ কাজ করছে। ও আলেম ওলামাদেরকে ছোট করছে, টুপি পরে, তসবি পরে, তারপরে যায় না আপনি যে দেখেন জুব্বা পরা আছে, সে এভাবে আমার মানে আলেম ওলামাদেরকে ছোট করছে, টুপিকে ছোট করছে, সে হচ্ছে জুব্বাকে ছোট করছে, তসবিকে ছোট করছে। তো এটাই বুঝাইতে চাচ্ছে যে এরা যারা এরকম যারা পরে, এরকম বেশ যারা ধরে, সবই ভণ্ড, সবই হচ্ছে লম্পট লুচ্চা। আমি আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা যদি একে চিনে থাকেন অবশ্যই আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যায়, ভিডিওটা চোখে পড়ে তাদের, যে এইভাবে ইসলামটাকে ছোট করতেছে, এইভাবে আসলে পীর মাশায়েখদেরকে ছোট করতেছে। আসলে এটা কিছু বলার নাই, জঘন্যতম খারাপ কাজ করছে। আমি আপনাদের কাছে দাবি থাকবে, জোর দাবি থাকবে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে যদি এরা চিনে থাকেন, আমি আসলে এদের পেজ খুঁজে পাই নাই, এই আরেকটা পেজের থেকে এই ভিডিওটা শেয়ার করছে, উনিও এটার প্রতিবাদ করছে, তা আমি ওখান থেকে ডাউনলোড করে আমি আপনাদের দেখাচ্ছি। যদি এদের রিয়েল পেজ থাকে কারো কাছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট, আপনারা ওদের লিঙ্কটা আমাকে দিবেন, আমি ওদের পেজটা পুরো ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। ওদের যে ভিডিও, এই সমস্ত ভিডিও করে টাকা ইনকাম করার পথ সব বন্ধ করে দিব। আপনাদের কাছে যদি ওদের পেজের লিঙ্ক থাকে, ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকে, আমাকে ইনশাল্লাহ দিবেন আপনারা। আর আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি মানুষের চোখে পড়ে, ওদের বিরুদ্ধে জানি ব্যবস্থা নেওয়া হয়। এই সমস্ত অমানুষগুলো কিভাবে দেখতেছেন, মেয়েটার সাথে কি মানে বুঝাইতেছে যে আসলে যারা আলেম আছে, যারা পীর আছে, তারা সবই একই কোয়ালিটির লোক, এদের থেকে কেউ নিরাপদ না, এটাই ওরা বুঝাইতে চাচ্ছে। টাকার জন্য মানুষ কত ছোট হয়, টাকার জন্য মানুষ কত নিচে নামে, টাকার জন্য মানুষ কত জঘন্য কাজ করে বলার বাইরে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ওর পেজের লিঙ্ক পান, ওর ইউটিউব চ্যানেলের লিঙ্ক পান, এটা আমাকে দিবেন। আমি ওর পেজের বিরুদ্ধে ব্যবস্থা নিব, ওর ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে দেবেন। ও নয় মিনিট ভিডিও, আরও সামনের ভিডিওগুলো আরও জঘন্য মানে খারাপ ভিডিও, আমি ওটা আপনাদের দেখানোর মতো পরিস্থিতি হয় নাই দেখে আমি ওটা দেখাই নাই, জাস্ট এই পর্যন্তই আমি ভিডিওটা দেখাইছি। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি ওর পেজ ইউটিউব চ্যানেলের লিঙ্ক পান আমাকে ইনশাল্লাহ দিবেন, আমি ওর পেজের বিরুদ্ধে ব্যবস্থা নেব, ওর চ্যানেলের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ওর টাকা ইনকাম করার পর সব টোটাল বন্ধ হয়ে যাবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।